তিরমিজী হাদিস নম্বর 2787। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনি ইয়াসিন মান ক্বারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাআতিহা কিরাআতাল কুরআনি 10 মাররাত। বলেন আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক জিনিসের হাড় আছে, প্রত্যেক জিনিসের কলব আছে। আমাদের হাড় আছে না? আমরা আমাদের হাড় না থাকলে আমরা তো চলতে ফিরতে পারতাম না। প্রত্যেক জিনিসের হাড় আছে, তার একটা রূহ আছে, হাড় আছে। এই জন্য রাসূল, আমরা গাছ বলি, গাছের হাড় নেই, গাছেরও কি আছে? হাড় আছে। এই জন্য রাসূল বলেন ইন্না লিকুল্লি শাইইন কলবান, প্রত্যেক বস্তুর কি আছে? কলব আছে, হাড় আছে। ওয়া কলবুল কুরআন ইয়াসিন, আর কোরআনুল কারীমের হাড় হলো সূরাতু ইয়াসিন। সুবহানাল্লাহ। সূরাতু ইয়াসিন হলো কোরআনের কলব, কোরআনের হাড়। রাসূল বলেন এই হাড় তেলাওয়াত করলে লাভ হবে কি? মান কারা ইয়াসিন, যে ব্যক্তি সকালে উঠে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কাতাবাল্লাহু লাহু বিকিরাআতিহা কিরাআতাল কুরআন 10 মাররা, একবার সূরাত ইয়াসিন যদি কেউ তেলাওয়াত করে তো তার আমলনামায় 10 বার কোরআন খতম করার সওয়াব আল্লাহ লিখে দেন। কয়বার? জোরে বলেন, 10 বার। একবার পড়লে 10 বার, একবার পড়লে সব কয়বার? এখন আপনি বলেন রমজানে যদি আপনি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করেন, কথা বলেন না কেন? ওরে আল্লাহু আকবার, 70 বার সওয়াবের নিয়ে 70 বার তেলাওয়াত করার সওয়াব আল্লাহ পাক দিয়ে দেবেন। একটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ দিয়ে দেবেন সূরা ইয়াসিন। এখন আপনারা বলতে পারেন হুজুর আমরা তো বুড়ো সড়ো হয়ে গেছি, আর জবান অত চলে না। তা আমাদের জন্য কি? যারা কোরআন শরীফের দিকে পড়তে পারেন, মুখস্থ পড়তে পারেন, তারা সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন কমপক্ষে। যারা দেখে দেখে পড়তে পারেন কমপক্ষে সারা রমজানের মধ্যে একবার হলেও কি করে কোরআন খতম করবেন।